সমুদ্রের বুকে 133 দিন সম্পূর্ণ একা, কল্পনা করতে পারেন? Pun Lim একজন সাধারণ মানুষ, যিনি ইতিহাসের অন্যতম বিস্ময়কর বেঁচে থাকার গল্পের নায়ক। 1942 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মান সাবমেরিনের টর্পেডোতে ডুবে যায় তার জাহাজ। সবাই হারিয়ে যায় সমুদ্রে, বেঁচে যান শুধু তিনি। 8 ফুটের কাঠের এক ছোট্ট ভেলা ছিল তার একমাত্র ভরসা। হাতে সামান্য খাবার আর জল। দ্রুত ফুরিয়ে আসছিল সব কিছু, কিন্তু তার ইচ্ছাশক্তি ছিল অসীম। মাছ ধরার বড়শি বানালেন, বৃষ্টির জল জমালেন, এমনকি সামুদ্রিক পাখি আর হাঙর শিকার করলেন বেঁচে থাকার জন্য। ঝড়, প্রবল রোদ, প্রচণ্ড তৃষ্ণা কোনো কিছুই থামাতে পারেনি তাকে। দীর্ঘ 4 মাসেরও বেশি সময় সমুদ্রের সাথে লড়ে গেছেন তিনি। 133 দিন পরে ব্রাজিলের মৎস্যজীবীরা যখন তাকে উদ্ধার করেন, তারা অবাক হয়ে দেখেন অসহ্য কষ্টের পরও Pun Lim হাসছেন, নাচছেন, আনন্দে গান গাইছেন। পুন লিমের গল্প আমাদের শেখায়, জীবন যত কঠিন হোক না কেন, লড়াই করার মানসিকতাই মানুষকে বাঁচিয়ে রাখে। এই অসাধারণ মানুষের সাহসিকতা আমাদের অনুপ্রেরণা হয়ে থাকুক। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং নতুন আপডেট পেতে চ্যানেলটি ফলো করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।